হ্যাঁ আমি প্রেগনেন্ট, আমি প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ, একটা টিভি তো কিনতে পারো। তুমি বিউটিফুল হয়ে গেছো ফুল গুজে। চব্বিশ ঘন্টা স্কিন কেয়ার, এই সেই বরের টাকাগুলো উড়িয়ে দিচ্ছে সব। Congratulations team India.
Flashback.
Hi guys, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে দুপুর একটা, আর আজকে যেহেতু সানডে আর ক্লাসটাও আজকে অফ করা হয়েছে, যার জন্য কিন্তু ঘুম দিয়ে উঠতে উঠতে অনেক লেট হয়ে গেছে। মোটামুটি আমি দু ঘন্টা আগে উঠেছি আর সমস্ত কাজবাজ করলাম, আমার মাম্মামকে স্নান টান করালাম। মানে প্রচুর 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 সকালবেলার থেকে কান্না করছে মাম্মাম, তার কারণ আমি সেটা তোমাদের পরে বলছি। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। ফুল ভিডিও দেখা একদমই স্কিপ না করে। যে এই জায়গাটায় কিন্তু মাম্মামের পড়ার সমস্ত জিনিসপত্র থাকে, বইটই, সেই জায়গাটা মাম্মাম পুরো বিচ্ছিরি করে রেখেছিল। তো এই জায়গাটা আমি গোছালাম, তারপরে আমি আমার বিছানাটা সুন্দর করে তুললাম, বিছানার চাদরটা আজকে চেঞ্জ করলাম। এখনও ঘর ঝাড় দেওয়া হয়নি, এখনও ঘর ঝাড় দেওয়া বাকি আছে। জামা কাপড় বের করেছি, কাচবো এখন ছাদে গিয়ে। আর সোফার এখানটাও যেটা চাদরটা দিয়ে সোফাটা কাভার করা ছিল সেই চাদরটাও চেঞ্জ করে দিয়েছি। হ্যাঁ, কি হয়েছে?
দেখতে কেমন হয়েছে?
আমি খাই না, তুমি খাও, তুমি খাও, তুমি প্রেগনেন্ট মানুষ না, তুমি খাও।
খা। হ্যাঁ আমি প্রেগনেন্ট, আমি প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ, তুমি খাও, তুমি খাও। খাবো না আমি, না খাবো না,
খাবি না তো? কাকারে খাওয়াবো, তাই তোরে খাওয়াবো না। দেখ কাকা আসে।
খাবো না, খাও তুমি। এখনো অনেক কাজ বাকি আছে। যা রাতে রান্না হয়েছিল সেই সমস্ত গরম করা হয়েছে, এখন আপাতত সেইগুলোই খাওয়া হবে। তার কারণ হচ্ছে আমি এখন কাচতে যাব, আর এত জামা কাপড় রয়েছে মোটামুটি,
কাজ কর, তুই ঘুমা, জামা কাপড়গুলো আমি কাছে দিচ্ছি, ঘুমা।
সেটা তোমার তো দেখতে বলিনি আমি। যাই হোক, বাসন ফাসনও মাজতে হবে, বহুত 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 কাজ বাকি রয়েছে। আর যাদের কাজ না থাকে তারা অনেক রকমের আকাজ করতে পারে, কিন্তু আমার পক্ষে তো আর সেটা সম্ভব না। তো যাই, এখন কাজ শুরু করে দিই, বেশি বগর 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 না করে। দিদি শুরু হয়ে গেছে কাজ।
আমার আইফোনের চার্জার পাচ্ছি না জানিস।
ভালো হয়েছে, পাচ্ছ না? ওই তো ওই তো তার কোনো জিনিস ঠিক করে রাখিস?
তো বউ।
হুম, কিচ্ছু খুঁজে পাবে না, এলাকার কিচ্ছু ঠিক নাই ওর। তো যাই হোক, চলো কাজ বাজ সেরে নিই, তারপরে তোমাদের সাথে আবার বক বক করবো। জামা কাপড় কাচতে এসেছিলাম মোটামুটি দেড়টার দিকে, আর এখন প্রায় পৌনে তিনটে বাজে। এই জাস্ট আমি উঠলাম জামা কাপড় কেচে, পুরো ছাদে ভরে দিয়েছি, আর জায়গা নেই ছাদে জামা কাপড় মেলার মতন। এদের মোটে জামা কাপড় ধোয়া হয় না, আমি রোজ ধুই, তারপরেও বলে নাকি আমি জামা কাপড় কাচি না, তাই আজকে আমি বেশি করে কেচে দিয়েছি। থাক, শুকাক আবার সারাদিন বসে। তো চলো, কষ্ট হয়ে গেছে ওপরে বসে জামা কাপড় কেচে কেচে, আর অনেক বেলা হয়ে গেছে, নিচে গিয়ে স্নান করি, তারপরে কথা হচ্ছে।
আমার কিন্তু স্নান দান করে পুরো সমস্ত কাজ বাজ সেরে এখন আমি পুরোপুরি ফ্রি হয়ে গেছি, কারণ আমার আজকের মতন ডিউটি শেষ। রান্নার ডিউটি আজকে আমি করবো না, আমার একদমই রান্নাই করতে ইচ্ছে করছে না। সুমিতকে ফোন করবো, বলবো যা খাবার নিয়ে আসবা বাইরের থেকে। রান্না অসম্ভব বাবা, এত জামা কাপড় কেচেছি মাজা পুরো ব্যথা হয়ে গেছে। এখন আমি এখানে শুয়ে শুয়ে ফোন দেখবো, আর যদি একটু ঘুম পায় তো ঘুমোবো, খুব একটা ঘুম পায় না আমার দিনের বেলায়। আর এই ঘরে কে কি করছে দেখি।
जब फॉर्म बल्लेबाज होता है ना तो अलग दिखता है।
এই কোথাও যাবি তুই?
लास्ट ओवर से एक अलग प्रेशर में डाला है भारतीय गेंद। अब आए राउंड the wicket, यहाँ से थोड़ा खिलाड़ी मुझे लगता है थोड़ा वेरी कर सकते हैं पेस, थोड़ा स्लो डाल सकते हैं, अच्छा स्टंप पे आ सकते हैं, इंपॉर्टेंट होगा ये चार बॉल।
চব্বিশ ঘন্টা স্কিন কেয়ার, এই সেই, বরের টাকাগুলো উড়িয়ে দিচ্ছে সব।
India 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 India.
তোর কথা আজকে শুনবে না, এত বারবার বলি একটা টিভি কেন, টিভি কিনবে না।
কি হয়েছে?
আমি বলেছি বরের টাকা উড়ায়, তাই কিছু বলতে বলছে।
ঠিকই তো বলেছে।
इस फील्ड से वैसे मैं ज्यादा सहमत नहीं हूँ।
একটা টিভি তো কিনতে পারো।
रचिन रविंद्रा हमेशा अराउंड the wicket जब फास्ट बॉलर डालते हैं तो थोड़ा सा
পয়সা।
ও সোনার চেন কিনেছে, টিভি কেনেনি, এর বেলা পয়সা লাগে না, যত সব আর কি।
स्ट्रगल करते हैं, वो एंगल थोड़ा मुश्किल लगता है उनको। यहाँ पे भी अच्छी गेंद थी और बाहरी किनारा लगा है।
তো যাই হোক চলো একটু শোবো, আর ভালো লাগছে না, মাজার অবস্থা খুব খারাপ আজকে। চলো পরে কথা হচ্ছে। কিন্তু বিকেল হয়ে গেছে, আর বিকেল বেলা আমরা এলাকার সব, মামা সাইকেল আসছে, সাইড হও সাইড হও, এ কথা শোনে না, সমানে দৌড়ে যাচ্ছে। তো এলাকার সব বাচ্চা কাচ্চা নিয়ে আমরা কিন্তু ঘুরতে বেরোতে মানে ঘুরতে বেরিয়ে পড়েছি আর কি। এই যে হলো জিরো সাইজ, ওই যে ওইখানে থ্রি টু, মানে এলাকায় মোটামুটি আছে বেশ ভালো কাটায়। আর আমার মামামকে একটু বিকেলে বের করি, তার কারণ একদম নরম ভেগু হয়ে যাচ্ছে, একটু তাও হেসে খেলে বেড়ালে দৌড়ালে একটু তাও শক্ত টক্ত হয় নাকি। হ্যাঁ আর একটা বেবি এখানে হয়েছে, তাও মেয়ে, মানে এই গলিতে ছেলে নেই একটাও, সব মেয়ে বাচ্চা। আর এই দেখো আমি ওকে ফুল গুঁজে দিয়েছি, ফুলেশ্বরী। ভালো লাগছে? ভালো লাগছে? বিউটিফুল, তুমি বিউটিফুল হয়ে গেছো ফুল গুজে। ঘুরে ফিরে এসে একটু গাল ধরে আবার। সন্ধে হয়ে গেছে অলরেডি, সন্ধে দেওয়া হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে। এখন মোটামুটি সাতটা মতন বাজে। মাম্মামকে মাম্মামের পাপা নিয়ে গেছে ক্লাবের দিকে, তার কারণ হচ্ছে আজ হলো বিশ্বকাপের ফাইনাল হয়তো, তো সেখানেই নিয়ে গেছে, প্রজেক্টার লাগানো হয়েছে ক্লাবে, তো সেটাই আমার মাম্মাম একটু দেখতে গেছে নিজের চোখে আর কি। আর এখানে আমি জামা কাপড় ভাঁজ করছিলাম, যে জামা কাপড়গুলো সকালে কেচেছি সমস্ত শুকিয়ে গেছে, সেগুলো ভাঁজ করেছি। দিদি রাহুল দা একটু ঘুরতে বেরিয়েছিল, ওখান থেকে আসার সময় চাউমিন নিয়ে এসছে মাম্মামের জন্য। তো মাম্মাম তো বাড়ি নেই, মাম্মাম আসার আগে আমি একটু খেয়ে নিই। আর ওকে ঘুম পাড়িয়ে দেবো পুরো আটটার সময়, তার কারণ হচ্ছে ঘুমোয়নি দুপুরবেলা। আর যদি আমি আটটার মধ্যে না ঘুম পাড়াই তাহলে আর সকালে উঠে স্কুল যেতে পারবে না। স্কুলের ব্যাগপত্রও রেডি করলাম। তো চলো এখন আমি একটু খেয়ে নিই, তারপর আমি তোমাদের দেখাবো মাম্মামের কালকে স্কুলের টিফিনে আমি কি দিয়েছি।
কি হয়েছে, ও আমাদের বাড়িতে এসে শুধু হিসি করে, সেরকম দুবার হিসি করেছে। ওর মা দুবার দুবার বাড়ি গিয়ে জামা প্যান্ট নিয়ে এসে আবার হিসি করেছে। আমি বলছি দাঁড়া আর যাওয়া লাগবে না, আমি জামার ব্যবস্থা করি। সোনুর জামা পরেছে, পুরো জাদু আছে না, জাদুর মতন হয়ে গেছে,
জাদুবুড়ি, ওমা তুমি জাদুবুড়ি? হ্যাঁ বলো হাই গাইস, বলো হাই গাইস, বলো how are you everybody, বলো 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 I am Shriya Samanta and it is my mammam.
পুরো বেবি সেজেছে আজকে।
ই কুটু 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 কুটু।
এখন বাজে রাত সাড়ে দশটা, আর খুশির খবর হলো ইন্ডিয়া জিতে গেছে। ও কংগ্রাচুলেশনস টিম ইন্ডিয়া। আর এখানে আমাদের বাড়িতে রান্না হচ্ছে আর কি। চিকেন এ এরকম কেন লাগছে চিকেনটা দেখতে? এখনো কিছু দিইনি তাই, কিছু দেওয়া ছাড়াই আগে চিকেনটাকে ফ্রাই করছিস মশলা দিয়ে। মশলা কিছু কি কিছু বলতে হলুদ হলুদ এখনো দিইনি, হলুদ দিলাম সবে। ও আচ্ছা। দিদি অনেকদিন পরে আমাদের বাড়িতে আজকে চিকেন এসছে। চিকেন এখন খুব একটা আসে না, কারণ আমাদের সত্যি কথা বলতে চিকেনের প্রতি দিয়ে ভক্তি উঠে গেছে, মানে যেটা ভালোবাসার খাবার সেরকম আর কিছু নেই। খেলা তো শেষ হয়ে গেছে, তুমি এখনো কি দেখছো?
Richard Illingworth, the former England left-arm spinner.
trophy দেবে না? এরকম করে হাঁটবে রোহিত Sharma. মোর নিশি চাল, মোর নিশি চাল, ইয়ে
কত খুশি ইন্ডিয়া জিতেছে।
Umpire will also make his way to the podium as well
বহুত খুশি, কেঁদেছিলাম তেইশে
হ্যাঁ,
as the television
তেইশে,
আগের বার আগের বার কেঁদেছে,
umpire Joel Wilson
আগের বার না তার আগের বার, তেইশে তেইশে।
ও তার আগের বার হয়েছে তেইশে কেঁদেছে, বাট এবছর জিতেছে ফাইনালি। যাদের দরকার মানে যেটা হওয়ার ছিল সেটাই হলো আর কি। এখন ট্রফি ফ্রফি দেওয়া হবে, সেটাই এখন দেখছে রাহুল দা বসে বসে।
and Kumar Dharmasena.
আর আর একটা জিনিস হয়েছে সেটা তোমাদের দেখাই, দাঁড়াও। এই যে আমার বেবিটা ঘুমিয়েছে আজকে, অনেক দুষ্টু করে তারপরে ঘুমিয়েছে কিন্তু। বাবারে বাবারে, সকালে আবার স্কুল আছে, সকালে স্কুলে যাবে আমার সোনা। ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, উঠো না। দেখো কি করেছে, পায়ে আলতা পরেছে। এটা নাকি আলতা পরা, নিজে একা একা পরেছে। আমি বলেছিলাম মা আমি পরিয়ে দিই, হবে না, একা একা আলতা পরেছে। এটা হলো ওর পা আলতা পরার ছিঁড়ি, দেখো মা কালির পায়ের মতন আলতা পরে নিয়েছে। ঘুমোচ্ছে, তার ডিস্টার্ব করবে না। আর আমিও আজকে অনেকদিন পরে আলতা পরেছি। এই দেখো দেখা যাচ্ছে না, এই দেখো কালো পাতা তাই ঠিকঠাক বোঝা যাচ্ছে না। তো যাই হোক, একটু বেরোই, না বেরোলে আমার মাম্মা হুট করে উঠে যাবে, উঠলেই জ্বালা। তো যাই হোক চলো পরে কথা হচ্ছে। ফাইনালি এখন ডিনার টাইম। এই যে ভাত চলে এসছে এখানে মাছ পাতায়, আর এখানে আজকে কষা কষা চিকেন, একদম চিকেনের মধ্যে ঝোল নেই একটুও। কথাটা চিকেনটা তুই কষাস নি দি, তুই চিকেনটা এখানে বসিয়ে দিয়ে ঘরে যে গেছিস।
না না, আমি এসছিলাম, আমি ঝোল দেখতে এসছিলাম, আমি কষাই করেছি, ঝোল ঝোল ভাল লাগে না।
কেমন হয়েছে টেস্ট আজকে? সত্যি বলবা, সত্যি বলবা।
সত্যি খুব ভালো হয়েছে, কষা কষা বলে ভালো হয়েছে।
তো যাই হোক চলো খাবো, কারণ প্রচুর খিদে পেয়ে গেছে, অনেক রাতও হয়ে গেছে, আমার সকালে উঠতে হবে, মামামকে নিয়ে স্কুলে যেতে হবে, তার বেশি লেট করলে হবে না, খেয়ে নিয়ে কাল আর ভিডিওটা কন্টিনিউ করিনি। সকাল সকাল কিন্তু ঘুম দিয়ে উঠে স্কুলে চলে এসেছি। ওই যে যেটা পার্পল কালারের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওটা হলো মাম্মামদের স্কুল। এখন প্রায় ছুটির টাইম হয়ে গেছে, এখন ওকে নেবো। ওই যে বলো না যে আমি দেখাই না, আমার মাম্মাম স্কুলে আছে, তার জন্য এটুকুনি দেখালাম আর কি, কিন্তু এর থেকে বেশি দেখানো যাবে না, স্কুলের সামনে আমার লজ্জাটা করে, মানে এতদিন ভিডিও করি তো কিছু তাও লজ্জা করে। তো যাই হোক আর বেশি বকবো না, আজকের ভিডিওটা পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like comment share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata bye, love you and take care, tata.